কদর যেন মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, নাকি খালি সাতাইশ? আপনারা কি খালি সাতাইশ? হ্যাঁ না, ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি ফিল মিনাল ভিত্রি, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন টানা ইবাদত করতেন, টানা ইবাদত। ইদা জাআল আশরু আহিয়াল লাইলা আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই, শুধু রমজানের শেষ দশক ছাড়া। সুবহানাল্লাহ বলেন। নিজেও ঘুমাতেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না, সবাইকে জাগিয়ে তুলতেন। আমরা সারা রাত জেগে ইবাদত করব, রাজি আছেন তো? কদর যেন আমাদের মিস না হয়। আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন, সব কাজ পেছনে ফেলে, সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে। কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই।
ইতিকাফের জন্য আপনারা সময় দেওয়ার চেষ্টা করবেন। ইতিকাফের মধ্যে অসংখ্য ফায়দা আছে, তার মধ্যে একটি শ্রেষ্ঠ ফায়দা হচ্ছে আপনি লাইলাতুল কদর ধরতে পারবেন। লাইলাতুল কদর আপনি জানেন যে তার সব সম্পর্কে, তার গুরুত্ব সম্পর্কে আপনি জেনেছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলুন। মানুষ এক হাজার মাস রাত দিন পরিশ্রম করে ইবাদত করে দান সাদকা করে অসংখ্য পুণ্য হাসিলের মাধ্যমে আল্লাহর নিকট যে মর্যাদার অধিকারী হয়, একটি রাত্রে জাগলে আল্লাহ পাক তাকে সেই মর্যাদা প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যে রাত প্রসঙ্গে বলা হয়েছিল যে কোনো এক আবেদ ব্যক্তি এক হাজার মাস ধরে দীর্ঘ দিনের হায়াত পেয়ে রাতের বেলা ছিল দরবেশ ইবাদত গুজার, আর দিনের বেলা ছিল ঘোড়সওয়ার আল্লাহর পথে মুজাহিদ। ওই ব্যক্তির আলোচনা করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সূরা কদর যখন জিবরাইল নিয়ে আসলেন, তিনি তা পাঠ করে শুনলেন যে তারা এত লম্বা হায়াত পায়, তাই আমল করা তাদের পক্ষে সম্ভব হয়েছিল। আমার উম্মতকে একটি রাত্রি দান করেছেন, যে রাত্রিতে ইবাদত করলে এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব তাকে প্রদান করা হবে। সম্মানিত উপস্থিতি, তাই লাইলাতুল কদর সামনে আসছে, আপনি আল্লাহর নিকট প্রাণ খুলে অন্তর খুলে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর নিকট এই প্রাণ খুলে মন খুলে আল্লাহর নিকট দোয়া করবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। লাইলাতুল কদর মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি লাইলাতুল কদর জাগবে ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যানবি, তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি।